আকাশে কৃষ্ণ মেঘ থাকলে জ্যামিটা গ্রামে সবুজ রং আরোই খোলতাই হয়। সামনে বিশাল রূপনারায়ণ নদ, তার গা ঘেঁষে ঘন সবুজ ঘাস আর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে উঁকি দিচ্ছে ঝাউ বনের সারি। প্রিয় মানুষটির হাতে হাত রেখে বসে থাকতে পারেন বেশ কিছুক্ষণ। চাইলে সবুজের গালিচা বেছানো ঘাসে বসেই সঙ্গীর কাছে উজাড় করে দিতে পারেন মনের কথা। কথা শেষে ছবি তোলার পালা। এমনই ছবির মতন সুন্দর পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার জ্যামিটা গ্রাম। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের জ্যামিটা গ্রাম রূপনারায়ণের পাড়ে লোকচক্ষুর আড়ালে রয়ে যাওয়া গুপ্তধনের মতো একটি ছোট্ট ডেস্টিনেশন। ভ্রমণ পিপাসুদের কেউ কেউ অবশ্য এর খোঁজ রাখেন। নিখাত প্রকৃতির বুকে ঘণ্টাখানিক কিভাবে কেটে যাবে তা বুঝতেও পারবেন না। তবে এখনও সেখানে পর্যটকের ভিড় হয় না। বিকেল হলে এখানে গল্প করতে আসেন স্থানীয়রা। গ্রাম্য জায়গায় বিকেলে চপ মুড়ি নিয়ে বসে জমাটি আড্ডা। কিভাবে যাবেন? নিজস্ব গাড়ি নিয়ে এলে সোজা জাতীয় সড়ক ধরে কোলাঘাট স্টেশনে এসে নদীর ধার ধরে মিনিটের পাঁচেকের পথ। আর বাসে বা ট্রেনে এলে কোলাঘাট নেমে টোটো ধরে সোজা পৌঁছে যেতে পারেন জ্যামিটা গ্রামের নদীর পাড়ে। তাহলে আর দেরি কেন? পরন্ত বিকালে প্রিয় মানুষের সাথে নিয়ে ঘুরে আসুন জ্যামিটা গ্রাম।
তো এই।